মানুষ বেঁচে থাকে কর্মে। প্রতিপক্ষ মিরাজ কিংবা দলের অধিনায়ক আফিফের কাছে জিসান বেঁচে রইলেন দুর্দান্ত ইনিংস দিয়ে। ছবিগুলো দেখে জিসান আলমের যে ইনিংসের ছবি আপনার মনের কোণে ভেসে উঠেছে, সোমবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এই ডানহাতি ছিলেন তার চেয়েও দারুণ। এক কথায় এই ইনিংস অসাধারণ, অনন্য। বাংলাদেশের যে কোনো ওপেনারের যেমন ইনিংস আপনি দেখতে চান, জিসান ছিলেন ঠিক তাই। ক্লাসিক্যাল, ফ্লামবয়েন্ট, দেখে মনে হবে জিসান না, যেন ব্যাট করছেন রোহিত শর্মা। জানিয়ে রাখা, রোহিতই এই ডানহাতির আইডল। সব মিলিয়ে আটাত্তর বলে একশো সাতাশ রানের টর্নেডো এক ইনিংস খেলেছেন। এর মধ্যে তেরোটাই ছক্কা, চার মোটে চারটা। আউট হয়ে ক্রিজে যখন ফিরেছেন, জিসান বরং আফসোসই করতে পারেন, মিস যে হলো নিশ্চিত ডাবল সেঞ্চুরি। অন্তত বাইশ ওভারে সেঞ্চুরি করা একজনের কাছ থেকে ডাবল সেঞ্চুরি তো আশা করাই যায়। ডিপিএলেও তানজিদ তামিমের সাথে একই দলের হয়ে খেলেছেন, একসাথে ওপেনও করেছেন। প্রিমিয়ার লিগে দুজনের ওপেনিং জুটি সবার নজর কেড়েছিল। বাংলাদেশ টাইগার স্কোয়াডের বিরুদ্ধেও আরও একবার দুজনে ভরসা দিলেন, তাদের হাতেই টাইগারদের ভবিষ্যৎ। দুজনের জুটি থেকে এসেছে নিরানব্বই রান, তাও মোটে চোদ্দ ওভারে। ঊনপঞ্চাশ বলে আটচল্লিশ করে তামিম ফিরলেও জিসান ছিলেন অবিচল। শুরুটা করেছিলেন শফিকুল ইসলামের বলে দারুণ এক পিক আপ শটে ছক্কা মেরে। চল্লিশ বলে ফিফটি করা জিসান ফিফটির আগে ছক্কা মেরেছেন আরও চার চারটা। পরের পঞ্চাশ করতে খেলেছেন মোটে চব্বিশ বল, সেঞ্চুরিও করেছেন ছক্কা মেরে। এই পঞ্চাশে কোনো বাউন্ডারিই মারেননি, সাতটাই ছক্কা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সেঞ্চুরির আগেই বারোটা ছক্কা মারা জিসান আউট হয়েছেন আর একটা মেরে। সেঞ্চুরির পর বাউন্ডারি মেরেছেন আরও চারটা। বাংলাদেশের ব্যাটারদের কাছ থেকে যারা বিশ্বমানের ব্যাটিং পারফরমেন্স চান, বাংলাদেশ টাইগার্স স্কোয়াডের বিরুদ্ধে এইচপির জিসানের এই ইনিংস তাদের কাছে হতে পারে চোখের শান্তি, হতে পারে উদাহরণ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।